ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব সবাই তার নামে শাইক লেখে আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ আহমদুল্লাহকে বলবেন যে তিনি এত বড় গোমটা দে এমন সুন্দর রেফারেন্স দে মুখের মধু দুধে বাস আছে কথার মধ্যে বাস নাই এমন বুবা শৈতান এমন বুবা শৈতান একেবারে জাহেল এই আহমদুল্লাহ হলো পাবলিকদের ধোকা দিয়ে বোকা বানায় বেটা যত বড় হুজুরি হোক

এটা নলেজের উপর বেস করে ধর্ম। এখানে উল্টাপাল্টা কথা বলার সুযোগ বারাবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থী না আমরা কট্টরপন্থী না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বাড়াবাড়ি করবেন সারাসারি করবেন কই থাকবেন মাঝামাঝি ওয়াকাদালিকা জা ওম্মা চল্লিচা কোন সুহাদা আলনাসুনার রসুল ও আলাইকোং শাহি দা সুহান্লা পড়ে অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যমপন্থাকে চর্চা করতে পারো ঠিক কি না কাউরে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরুন যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিকই না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কোহরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে থাকতে রাজি আছেন তো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা চড়া দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম পন্থার কোন বিকল্প নাই চিল্লায় বলো ঠিক ঠিকা মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই মান গছনা ফলাইসা মিন্না ফুডিসিস আস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মতের অংশ হতে পারে না মদিনার বাজার অডিট করতে গেলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মদিনার বাজার অডিট করতে গিয়ে বিশ্বনবী সাইয়েদ ইসলাম দেখলেন খেজুরের বাজার খেজুরের দোকান খেজুরের স্তূপ পড়ে আছে স্তূপের ভেতরে বিশ্বনবী হাত ঢুকাই দিলেন দেখলেন উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর বিশ্ব নাই বললেন ভিতরে ভিজা কেন সে বলল বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হইলে ভিতরে ঢুকলো কেন উপরে নাই ক্যান না নিলে আমার জীবন সুন্দর হবে না সমাজ সুন্দর হবে না আমার দেশ সুন্দর হবে না এই বাংলাদেশকে মুক্ত করা যাবে না শুধু দুদক দিয়ে দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দমন হবে না যদি ইসলাম মানা না হয় চিল্লা এখন ঠিক কি না এজন্য ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানব কোনখানে রাজি আছেন তো ভাগাভাগি করবেন অর্ধেক আল্লার অর্ধেক আমার এরকম করা যাবে গোটা দুনিয়াটাই কার এখানে কোনো ভাগাভাগি করার সুযোগ নাই এজন্য রাব্বুল আলামিন বলেন আমায় ইবতগি গায়রা আল ইসলাম দীনান ফলাইক্ববাল মিনহু বিনাল খাসিরিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোথাও শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শে কেউ যদি জীবন সমস্যার সমাধান তালাশ করে আল্লাহ বলে তার কোনো আমল আমি কবুল করব না লুদুহ মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে তো কেউ যদি আপনারা বুঝায় খবরদার কোরআন ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাগের বাচ্চার মত উত্তর দাঁড়িয়ে বলবেন কোরআন সবার সবার আমি আরবী বুঝিনা আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝব কোরআনের দাওয়াত করব চিৎকার করে ঠিক কি না ঠিক বল্লিগো আন নি ওয়ালাহায়া প্রত্যেককেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়াইয়া দিবেন ঠিক কি না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজা মিল নাই কোনো গোজা মিল নাই আমি যদি আয়াত আয়াত ভুল ভুল আমরা ধরতে পারবেন না আপনি আপনি পড়ছেন ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কি না কোনো গোজা মিল নাই আল হুদু জল জল সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলাম আমরা মানতে যাই কতক্ষণ বুইলা গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে সম্মানে মনে থাকবে কথা দিলেন তো ইনশাআল্লাহ যে দিয়ে শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি উমাইয়া বাগি গায়র আল فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সব সময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা এটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম সবার সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার গা গোবর দিয়া বিউটি পার্লারিং করে ফেলতে একেবারে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দা নিউজ এই বিষয়গুলোর উপরে একটু থিঙ্ক কর একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিন উল ফিত স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিন উল এল এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মেরব্বিকাল লাদি রিড ইন দ্য নেম অব ইউ লর্ড হু হেজ ক্রিয়েটেড পরো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন সুহানলা পরে দিনুস সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিনুস সালাম কিসের ধর্ম বিশ্বনবে যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে লেখক এবং চিঠি লেখক সাহাব বিশ্বনবী বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলাম আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুহমেন আল মোহাইমেন আল আজিজ আল জাব্বা ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ আমার রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কাধাকি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে